ঐতিহাসিক এক সফরে রাশিয়া আছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। মিডিয়াতে এই সফরের পিছনে কেবল ইউক্রেন ইস্যুকে তুলে ধরা হলেও বাস্তবে এর প্রভাব অনেক বেশি। চীন এবং রাশিয়ার ব্যাপক স্বার্থ এখানে জড়িত। এতে লাভবান হবে দুই পক্ষই। রাশিয়ার জ্বালানি ব্যবহার করে ইউরোপের দেশগুলোর অর্থনীতি এতদিন যেভাবে ফুলে ফেঁপে উঠেছে, এবার একইভাবে চীনও সেই সুবিধা নেবে। বিপরীতে রাশিয়ার ইলেকট্রনিক্স এবং মেশিনারিজের চাহিদা পূরণ করবে চীন। এমনকি দুই দেশের পদক্ষেপ আমেরিকান ডলারের আধিপত্য ধ্বংস করতে পারে দ্রুত গতিতেই। শি জিনপিং যখন রাশিয়া সফর করছেন, তখন একে একে ধসে যাচ্ছে আমেরিকার বড় বড় ব্যাংকগুলো। বাণিজ্য এবং অর্থনীতির বাইরেও দুই দেশ সামরিক দিক থেকেও বড় সুবিধা আদায় করবে। এই দুই দেশের সামনে দাঁড়ানোর সামরিক সক্ষমতা বিশ্বে এখন কারণেই বলাই চলে। আয়তনে রাশিয়া বিশ্বের সবথেকে বড় দেশ, আর জনসংখ্যায় চীন বিশ্বের সবথেকে বড়। এই দুই দেশের নিজেদের মধ্যেও বিশাল সীমান্ত রয়েছে। রাশিয়ার কাছে বিশাল তেল, গ্যাস এবং কয়লা ভাণ্ডার রয়েছে। এগুলো ব্যবহার করে গত একশো বছরে ফুলে ফেঁপে উঠেছে ইউরোপের অর্থনীতি। কিন্তু এখন রাশিয়া সবকিছু ইউরোপের বদলে চীনকে দিতে শুরু করছে। ফলে চীনের অর্থনীতিও এবার ইউরোপের মতো বা তা থেকেও দ্রুত গতিতে ছুটে চলবে। বর্তমান নিষেধাজ্ঞার মধ্যেই চীনের কাছে তেল বিক্রিতে শীর্ষে রয়েছে রাশিয়া। চীনের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অব কাস্টমস দেখিয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারিতে রাশিয়া থেকে মোট পনেরো দশমিক আটষট্টি মিলিয়ন টন তেল চীনে এসেছে, অর্থাৎ প্রতিদিন এসেছে এক দশমিক চুরানব্বই মিলিয়ন ব্যারেল। গেল বছরে রাশিয়া ছিল চীনের দ্বিতীয় সর্বোচ্চ তেল সরবরাহকারী দেশ। রাশিয়া গেল বছরে চীনে ছিয়াশি দশমিক দুই মিলিয়ন টন তেল সরবরাহ করেছে। জানুয়ারি ফেব্রুয়ারির সময়ে চীন সৌদি আরব থেকে তেরো দশমিক বিরানব্বই মিলিয়ন টন ক্রুড অয়েল আমদানি করেছে, অর্থাৎ প্রতিদিন এসেছে এক দশমিক সাত দুই মিলিয়ন ব্যারেল। দুই হাজার বাইশ সালেও চীনের সর্বোচ্চ তেল সরবরাহকারী দেশ ছিল সৌদি আরব। সে বছরে সৌদি আরব চীনের কাছে সাতাশি দশমিক চার নয় মিলিয়ন টন তেল বিক্রি করে। চীন এখন রাশিয়ার বড় মিত্র। দুই দেশ মিলে প্রশান্ত মহাসাগর, পূর্ব চীন সাগর, মালাক্কা প্রণালী, আরব সাগর, উত্তর মহাসাগর সহ আরও অন্যান্য স্থানগুলোতে আধিপত্য তৈরি করবে। আবার চীন রাশিয়ার কাছে অস্ত্র তৈরির প্রযুক্তিও নেয়। বিপরীতে রাশিয়াও অস্ত্রশিল্পে চীনের বিশাল বিনিয়োগ পেতে পারে। চীনা প্রেসিডেন্ট রাশিয়া এবং চীনকে কৌশলগত পার্টনার এবং বড় প্রতিবেশী শক্তি বলে বর্ণনা করেছেন। তার সফরের দ্বিতীয় দিনে শি জিনপিং ভ্লাদিমির পুতিনকে এবছর তার সময় সুযোগ মতো চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং বলেছেন রাশিয়ার সঙ্গে যোগাযোগকে তিনি অগ্রাধিকার দিবেন।
চীন যে প্রস্তাব দিয়েছে তা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ভিত্তি হতে পারে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেছেন, চীনের দেওয়া প্রস্তাবের ভিত্তিতেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হতে পারে। তবে এই শান্তি পরিকল্পনা নিয়ে তখনই এগোনো যাবে যখন পশ্চিম এবং ইউক্রেন এ বিষয়ে প্রস্তুত হবে। প্রিয় দর্শক, চীন এবং রাশিয়ার এই বন্ধুত্বে কে কতটা লাভবান হবে এবং বিশ্ব রাজনীতিতে এর প্রভাব কি পড়বে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।